নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, বাড়তি ডিএ দেওয়া মমতা কেন লুকোচুরি খেলছেন ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মে মাস থেকে ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, অর্থাৎ মে মাসের শেষে যখন সরকারি কর্মীদের অ্যাকাউন্টে বেতন ঢুকবে তখন চোদ্দো পার্সেন্ট হারে ডিএ আসবে। এরই মাঝে সম্প্রতি ভোটের মাঝেই ডিএ নিয়ে বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মীদের বাড়তি ডিএ দেওয়ার কথা জানান তিনি। তবে এই সরকার আবার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশে অনিচ্ছুক। রাজ্য বাজেটের সময় সরকারি কর্মীদের চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল সরকারের তরফ থেকে। মে মাস থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হওয়ার কথা। তবে সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বাড়তি ডিএ পেতে চলেছেন। বাংলা দৈনিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী সম্প্রতি মেদিনীপুরের এগরার জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা বলেছিলাম বাজেটে বলা আছে পয়লা মে থেকে চার পার্সেন্ট ডিএ পে কমিশনের টাকাটা দেওয়া হবে। পয়লা মে মানে আসলে টাকাটা আপনার হাতে পাবেন পয়লা জুন, অঙ্ক তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, আমি আলোচনা করে ঠিক করেছি আমরা পয়লা মে থেকে টাকাটা দেব না, পয়লা মের বদলে এই টাকাটি পাবেন পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। তবে সত্যি কি ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ মেনে রাজ্য সরকার কর্মীদের ডিএ দিচ্ছে, এই নিয়ে কিছু ধন্দ রয়েছে। উল্লেখ্য, ইউনিটি ফোরামের দেবপ্রসাদ হালদার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট হাতে পেতে এর আগে আরটিআই করেছিলেন, তবে তারপরও সরকার তা দেয়নি। এরপর হাইকোর্টে মামলা করলে ইউনিটি ফোরামের পক্ষেই রায় দিয়েছিল আদালত। তারপরও অবশ্য রাজ্য সরকার সেই রিপোর্ট প্রকাশ করেনি। এবার রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। জানা গিয়েছে, চব্বিশে মে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের আদালত অবমাননার মামলাটি গ্রহণ করেন হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। গ্রীষ্মকালীন অবকাশের পর আদালত খুললে আগামী চোদ্দোই জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এই নিয়ে ইউনিটি ফোরামের বক্তব্য, অন্যান্য সব সরকার বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট ওয়েবসাইটে দিয়ে দেয়, কিন্তু বাংলা সরকার এই রিপোর্ট কোনোভাবেই প্রকাশ করছে না। এই আবহে প্রশ্ন উঠছে, কেন এই রিপোর্ট নিয়ে এত লুকোচুরি রাজ্য সরকারের? তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।